দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
লতা।
লতা, কত সুন্দর নাম। তো লতা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
ভাই অনেক কষ্ট নিয়ে আইছি ক্যামেরার সামনে ভাই।
আচ্ছা, তো
মা নাই, মা মারা গেছে, সৎ মায়ের কাছে থাকি, বাবাও সেরকম সাপোর্ট করে না, অনেক কষ্টে দিনকাল কাটে। চাইতাছি একটা যদি মনের মানুষ পাই তাহলে বিয়ার শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার লতা বোন, আপনার মনে যেসব অজানা কথা লুকিয়ে আছে সেসব কথা দর্শকের মাঝে বলেন, দর্শক বিবেচনা করে আপনার সাথে যোগাযোগ করবে, বলেন।
আমার কথা হইলো একটা যদি আমার জীবন সঙ্গী হয়, সারা জীবন আমার পাশে থাকে, এই কষ্টে দুঃখে থেকে আমার উদ্ধার কইরা সে নিয়ে যাইতে পারে, তাইলে আমি অনেক খুশি। কারণ আমার জীবন অনেক কষ্ট, সৎ মায়ে কাজ কইরাই না টাকা দিলেও সৎ মায়ে মনে করো অনেক কষ্ট দেয়, টাকা টুকা কাইরা নিয়ে যায়, পোশাক পাতি এই দিয়ে কিছুই দেয় না। বাবার কাছে বলতে গেলে বাবা মায়ে অনেক ঝামেলা করে, এই কারণে আর কিছু বলি না। কাজ করি ভাই, অনেক পরিশ্রম করি, ঠিক মতো খাইতেও দেয় না, অনেক কষ্ট আমার জীবনে। আমি চাই আমার জীবনে একটা ভালো মানুষ আসুক, এইটাই আমার চাওয়া। প্রতিবেদনের সামনে আসা আমার এইটুক নিয়ে আবেদন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি আগে পরে?
না, আমার বিয়া শাদী হইল নাই, বিয়া শাদী আইছে টাকা পয়সার জন্য সৎ মায়ে ভাঙতেও চায় না, বিয়া শাদী দিতেও চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপন মা কি হয়েছে?
আপন মা মারা গেছে।
আচ্ছা, তো সৎ মায়ে আপনাকে ব্যবহার করতে চাচ্ছে, মানে
ব্যবহার করে ভাই, সবসময় ব্যবহার করে রাখে।
মানে কাজ কামের উপরে রাখে। আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি আমার বাড়িটা রংপুরে,
মানে রংপুরে। আচ্ছা, তো রংপুর কে কে আছে?
ওখানে কেউ নাই, ঢাকাতেই থাকি এখন।
মানে ঢাকায় থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি সাথে থাকে নাকি না?
বাবার সাথেই থাকে, বাবা রিক্সা চালায়।
তো বাবা রিক্সা চালায়। তো বাবার মন্তব্য কি? আপনি তো একটা মেয়ে নাকি, নাকি আরো ভাই বোন আছে?
হুম, একটাই মেয়ে।
আচ্ছা, তো আপনাকে নিয়ে আপনার বাবার মন্তব্য কি সেটা একটু বলবেন?
বাবার মন্তব্য কি, সৎ মায়ে যেইটা বলে বাবা ওইটাই শোনে।
আচ্ছা, মানে সৎমার কথাই শুনে, আপনার কথা শুনে না।
হ্যাঁ, আমার কোনো কথাই শোনে না, জিজ্ঞাসই করে না।
আচ্ছা আচ্ছা, তো কেন জিজ্ঞেস করে না আপনাকে সেটা একটু বলবেন?
কেন জিজ্ঞাসা করে না? সৎ মায়ে হয়তো নানানটা কয়, এই কারণে জিজ্ঞাসা করে না। আমি রোজগার করি, কইরাও হাতে দিলেও মনে করো কিছুই না তাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব দিকে এলোমেলো হয়ে গেছে,
এলোমেলো হয়ে গেছে মাটা মরার পর থেকে এলোমেলো হয়ে গেছে ভাই।
মানে মা না থাকলে সংসার এমনি এলোমেলো হয়ে যায়, সেটাই বাস্তব। আচ্ছা আচ্ছা, তো এখন যে বর্তমান আপনি বিয়ে শাদী করতে চান, তো সে কারণে বলবো আপনার গার্জিয়ান কে আছে?
গার্জিয়ান বাবাই আছে, সৎ মা আছে।
মানে বাবা আছে। তো বাবা কি জানে আপনি এই প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন?
হুম। না, বাবা জানে না। আমি চাই নিজের ইচ্ছা মতো, আমি নিজের স্বাধীন মতো আমি একটা ভালো মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বসবো, বাবা মায়ের অনুমতি নিয়েই বসবো।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, আমার জীবনে লেখাপড়া আসেনি।
তো আপনার জীবনে কোনো লেখাপড়া আসেনি। তো আরবি পড়া এসেছে?
না, আরবি পড়া অল্প আছে, নামাজ রোজা করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি নামাজ রোজা পড়েন নাকি? আচ্ছা, তো এমনি কি কারো কোনো বিয়ে শাদীর প্রস্তাব আসে না নাকি?
বিয়া শাদীর প্রস্তাব আসে ভাই, যে বললাম না যে টাকা পয়সার জন্য মায়ে বিয়া দেয় না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি কারোর সাথে?
প্রেম ভালোবাসা এই দুঃখে করি নাই, প্রেম ভালোবাসা আইসে জীবনে, প্রেম ভালোবাসা করি নাই।
তো কেন করেননি?
মনে কষ্ট ভাই, প্রেম ভালোবাসা করি নাই।
মানে মনে কষ্ট বলে প্রেম ভালোবাসা করেননি।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি প্রেম ভালোবাসার অফার আসে আপনি কি প্রেম ভালোবাসা করবেন?
হ্যাঁ, প্রতিবেদনের মাধ্যমে যদি ভালো একটা মানুষ আসে, আমি তার সঙ্গে ভালোবাসা কইরা তার সঙ্গেই জীবনটা কাটাইতে চাই।
তো এই যে বাস্তবে যে প্রেম ভালোবাসার মানুষ এসেছে, তারপরে প্রেম ভালোবাসা করেন নাই, তো সেটা কি আপনি ভুল করেছেন নাকি ভালো করেছেন?
এটা এক প্রকারে ভালো, আমার কাছে এক প্রকারে সৎ মায়ে যদি জানতে পারে মারবে, এই কারণে ভালোবাসা করিনি।
আচ্ছা, তো এই যে মোবাইলের মাধ্যমে যে করবেন সেটাই যদি সৎমায় জানতে পারে তাহলে কি হবে?
না, সেইটা আমি নিজে সামলে নেব।
ও, মানে সেটা মানে লুকিয়ে চুরি করে সামলিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সামলে নিতে পারবো সেটা।
আচ্ছা, তো বর্তমান কি মানে দেশের ভিতরে বিয়ে করার ইচ্ছা আছে না প্রবাসে?
দেশে হোক প্রবাসে হোক, এক জায়গায় হইলেই হয়,
মানে কোনো আপত্তি থাকবে না।
কোনো আপত্তি নেই।
আচ্ছা, মনে হয় আপনার বয়স কত হবে?
19।
19 বছর। আচ্ছা, তো এই 19 বছর একাই আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার জীবনে আসতে চায় অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার একটা ফোন আছে।
আচ্ছা, তো আপনার ফোনের কি নাম্বার কি দিবেন?
হ্যাঁ, নাম্বারটা আমি দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মা না থাকার কারণে সৎমার যন্ত্রণা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। সৎমা কি কি করে আর অত্যাচার একটু বলবেন দর্শককে?
অত্যাচার করে ভাই, কাজ থেকে আসলে একটু মনে করো গোসল করতে গেলে পরে গোসল কইরা এইটা করো, রান্না করো, ওই ঘর টর ঝাড়ু দাও, কাপড় চোপড় ধোও, খাইতে গেলে সবার খাওয়া হওয়ার পরে আমারে খাইতে দেয়। অনেক কষ্ট ভাই, নানান কষ্ট। এই সকল কথা বললে খুব খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ব্যবহার করে? মাস শেষে যখন বেতনটা পান, বেতনটা কি পেয়ে কি আপনার বাবার হাতে দেন নাকি আপনার হাতে রাখেন?
মাস শেষে বাবার হাতেও বেতন যায় না, সৎ মায়ের হাতে বেতন যায়।
আচ্ছা আচ্ছা, কত বেতন পান আপনি?
বেতন গেলে ৬,০০০।
৬,০০০ টাকা। তো এই পুরো ৬,০০০ টাকাই কি সৎমা নিয়ে যায়?
হুম।
তো আপনাকে কোনো খরচ দেয় না?
না।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতেছেন যে সৎমার কারণে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, তার মা নেই বলে তার প্রতিবেদনে আজ মাঝে হাজির হয়েছে। এখন যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো আপনার দেশ কোথায় যে?
রংপুর।
রংপুর। বর্তমান কোথায় আছেন?
বর্তমান ঢাকায় আছি।
ঢাকায় আছেন। ঢাকা কোথায় থাকেন?
মিরপুরে আছি।
মিরপুর থাকেন। মিরপুর কত নম্বর?
১ নম্বর।
১ নম্বর। আচ্ছা, তো মিরপুর ১ নম্বরে বসবাস করে। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি ফোন দিবেন, কারণ আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। আমি একবার না 10 বার না হাজারবার বলে থাকি, তারপরে আপনারা মুখের থেকে নাম্বার শুনে তাদেরকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
বলুন। 01318138
01318138 486, এটা হলো আপনার নাম্বার।
486।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01318138486, এটা হলো আপনার নাম্বার। তো বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আমার মন্তব্য এটাই ভাই, যে সম্পর্ক করতে পারবে সেই যেন ফোন দেয়, ফোন দিয়ে যেন আজে বাজে কথা না বলে।
আচ্ছা,
এইটাই আমার কাছে, দর্শকের কাছে।
মানে এটাই আপনার মন্তব্য, আর কোনো মন্তব্য নেই?
হ্যাঁ। না।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন। আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন দর্শক উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
তো আপু আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, তার বর্তমান অবস্থা পরিস্থিতি ভালো না সৎমার জন্য, আর ভবিষ্যৎ কি হবে জানি না। তারপরও তার মোবাইল নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে থাকে দয়া করে ফোন দিবেন, আর খারাপ লাগলে সেক্ষেত্রে দরকার নেই। আপনারা সব আপু ভালো থাকেন। দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।